ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হলো বিরসা মুন্ডার জন্মবার্ষিকী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আদিবাসী নেতা তথা স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার জন্মবার্ষিকী বিরসা মুন্ডার ছবিতে মাল্যদানের মাধ্যমে পালন করা হলো। ব্যারাকপুর রেল স্টেশনের কাছে অবস্থিত একশো ফুটের জাতীয় পতাকার নিচে বিরসা মুন্ডার ছবিতে মাল্যদান করে দিনটি উদযাপন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, তৃণমূল কংগ্রেস নেতা তারক দাস, অভিজিৎ চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদ নেতা আকাশ ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও আইএনটিটিইউসির নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
আজকে আমাদের ব্যারাকপুরের জনপ্রিয় এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর ইনস্ট্রাকশনে আমরা আমাদের তরফ থেকে, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ঐতিহাসিক এই ব্যারাকপুরের বড় ফ্ল্যাগের নিচে আমরা শহীদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করলাম। আপনারা দেখলেন এলাকার মানুষজনরা সবাই একত্রিত হয়ে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে আমরা সকলেই একত্রিতভাবে আজকে বিরসা মুন্ডাজির জন্মদিন আমরা পালন করলাম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিরসা মুন্ডা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বিরসা মুন্ডা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ।
দাও নাও সবাই দাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিরসা মুন্ডা। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.